সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়েলকাম জানাচ্ছি SA Sufal রহমানের পক্ষ থেকে, সাথে আমি আছি SA Sufal Rhaman. আজকে আমরা চলে যাচ্ছি শীতের সকালে ঐতিহ্যবাহী খেজুরের রস খেতে। এই খেজুরের রস খাওয়ার জন্য আমরা সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়ি। বগুড়া থেকে নন্দীগ্রাম রোডে বলে অনেক খেজুরের রস পাওয়া যায়, তাই আমরা 13-14 জন মিলে দুইটা সিএনজি ঠিক করে ভোর রাত্রে উঠে পড়ি। সকালে ওঠার কারণে সবারই বলে অনেক খিদা লাগছে। তারপরে সবাই সাবগ্রাম স্ট্যান্ডে যায় খিচুড়ি খাই। খালি আমরা খিচুড়ি খেলে তো হবার লাই, গাড়ির কারণে খিচুড়ি খেলান লাগবে, তাই গাড়ি নিয়ে চলে আসলাম গ্যাস পাম্পে। শাকপালা থেকে নন্দীগ্রাম রোডে ঢুকে দেখি এক পিচ্চি খেজুরের গাছ থেকে রস নামাচ্ছে। রস নামার দেখে আমরা তাড়াহুড়া করে নেমে পড়লাম সিএনজি থেকে। রস নিয়ে আগে ছবি তোলা শুরু করলাম আমি। রস খাওয়ানো যত বাড়াবাড়ি, তার চেয়ে বেশি বাড়াবাড়ি ছবি তোলা নিয়ে। এখানে একটি গাছের রস অনেক কম, তাই আমাদের সবার পৌঁছিল না। তাই আমরা সবাই চিন্তা ভাবনা করলাম যে চলো আমরা খেজুরের রসের বাগানে চলে যাব। আমরা সবাই চলে আসলাম শাকপালা নন্দীগ্রাম রোডের নন্দহ গ্রামে। এখানে এসে দেখি প্রতিটা গাছে গাছে রস। রস দেখে আমি নিজেই গেলাম রস পাড়তে। এত ছোট গাছ মাটি থেকে খুব সহজে রস পাড়া যায়। প্রতিটা গাছ থেকে আমি নিজের হাত দিয়ে সব রস পাড়তেছি। এই রস খাওয়ার চেয়ে আমার কাছে পাড়াটাই সবচেয়ে বেশি মজাদার। গাছ থেকে রস পেড়ে নিজে খেয়ে দেখি এই রস অনেক সুস্বাদু ও মজাদার। একটা একটা করে বাগানের সব গাছের রস পাড়লাম। সব রস এক জায়গায় করে যার যার মতো খেতে শুরু করলো। এই রস থেকে তৈরি হয় খেজুরের গুড়, নালি গুড়। রস পেড়ে আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করলাম এবং রস খেলাম। স্মৃতি হিসেবে বাগানের ভিতরে একটা ছবি তুলে রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে।